আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো অনেক কাস্টমার বলতেছে যে ভাই যেহেতু প্রচুর গরম, রাফ ইউজ করার জন্য আমাদের মানে ডিজিটাল প্রিন্টের কিছু ভালো শাড়ি দেখান। তো আপনাদের সেবার জন্য আমরা কিন্তু নিয়োজিত। অরিজিনাল পিওর একেবারে সুতি ডিজিটাল প্রিন্ট শাড়ি দেখেন, অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্ট শাড়িগুলা। যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলা নেওয়ার জন্য। ডিজিটাল প্রিন্ট জাস্ট ওয়াও একটা শাড়ি এবং 100% কটন শাড়ি এগুলা, এবং সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, যে ব্লাউজ পিসটা সহ আমি দেখাই দেই, সাথে ব্লাউজ পিস আছে এবং খুব ভালো কোয়ালিটির এই শাড়িগুলা। যারা আমাদের কাছ থেকে নিছে তারা ইনশাল্লাহ ভালো রিভিউ দিছে যে না, কোয়ালিটি খুব ভালো হয়েছে। তো এই একটা শাড়ি দেখেন, এই যে ডিজাইনগুলো আপনারা লক্ষ্য করে দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু 100% কটন শাড়ি, কেউ কিন্তু সিল্ক শাড়ি ভাববেন না, 100% কটন। দেখেন ডিজিটাল প্রিন্ট শাড়ি, খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা ব্লাউজ পিস সহ। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। ছবি তুলতে ভাই, বাস করেন না। দেখেন এই একটা শাড়ি, এত সুন্দর শাড়ি আর গোলশানের বাড়ি, যে পরবে একেবারে ফুটে থাকবে। মাত্র 1050 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। আরে লইলে ওখানে ছবি তুলবে, তারপর বাস করে লেগে। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু অনেক অনেক সুন্দর শাড়ি। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে প্রত্যেকটা কালার সুন্দর। ভাই একটু খুলে খুলে দিলে ভালো হয়, বুঝছেন, ভিডিও অনেক লং হয়ে যাবে। দেখেন এই যে কালারটা, এত সুন্দর কালার যে বলার বাইরে, একেবারে ফুটে থাকবে। সুন্দর শাড়িগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। ফার্স্ট ক্লাস একটা শাড়ি, অনলি 1050 টাকা। করতেছে তো না? দেখেন ওরে বাবারে, কালার কি, একেবারে মানে মনটা ভরে যায়, এত সুন্দর শাড়ি, মনটা ভরে যায়। আর ফুলগুলো একেবারে ফুটন্ত ফুল। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 1050 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। এটা কিন্তু 100% কটন শাড়ি, মানে কোনো ঝামেলা নাই, ঝামেলাহীন 100% কটন। আর এই শাড়িগুলা কিন্তু পরে খুবই আরামদায়ক হবে। প্রাইস পড়বে মাত্র ১০৫০ টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য ১০৫০ টাকায় কিন্তু মাথা নষ্ট করার মতো শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ১০৫০ টাকায় কিন্তু মাথা নষ্ট করার মতো শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। তো এই একটা শাড়ি দেখেন, ওরে বাবারে, কালারটা কি মন ভরে যাওয়ার মতো শাড়িগুলা আমাদের কাছে আসলে পাবেন মাত্র ১০৫০ টাকা। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন। সুন্দর এই শাড়িগুলা ১০৫০ টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, মাত্র ১০৫০ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, অনলি ১০৫০ টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন এই যে এটা কালারগুলো আপনারা শুধু লক্ষ্য করে দেখবেন। এবং আপনারা কিন্তু আমি বারে বারে বলতেছি যে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, আর কেউ এটা সিল্কের শাড়ি ভাববেন না, 100% কটন শাড়ি এবং পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। প্রাইস পড়বে ১০৫০। একটু পিছনে যে বাস করেন, নাহলে দুইটা মাল এক লগে দেখলে তুলবো না। এই একটা কালার দেখেন কত সুন্দর কালার, ডিজাইনটাই কিন্তু ইউনিক একটা ডিজাইন। প্রাইস পড়বে ১০৫০ টাকা। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন। ডিজাইনগুলো দেখেন, ওরে বাবারে, ডিজাইন কি, একেবারে মনটা ভরে যায়, এত সুন্দর শাড়ি, মনটা ভরে যায়। ১০৫০ টাকা এবং 100% কটন শাড়ি, 100%, কোনো ঝামেলা নাই, ঝামেলাহীন শাড়ি। ইয়াং, বয়স্ক, কালো, ফর্সা সবাই পরতে পারবে। এত সুন্দর এই শাড়িগুলা ১০৫০ টাকা। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন সুন্দর এই শাড়িগুলা আমাদের শপে। দেখেন এই যে শাড়ি, এগুলা শাড়ি আর হলো গোলশানের বাড়ি। দেখেন কত সুন্দর ফার্স্ট ক্লাস একটা শাড়ি আমাদের কাছে আসলে পাবেন মাত্র ১০৫০। দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর শাড়ি। প্রাইস পড়বে ১০৫০ টাকা। ফাটাফাটি একটা কালার, মাত্র অনলি ১০৫০ টাকা। দেখেন যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা ১০৫০ টাকা। মানে চ্যালেঞ্জ করা প্রাইস, একমাত্র বিয়ে বাজারেই আপনাদের দিচ্ছে চ্যালেঞ্জ করা প্রাইসে সুন্দর সুন্দর এই শাড়িগুলা। দেখেন, আর প্রত্যেকটা কালার কিন্তু মানে মন ভরে যায়, এত সুন্দর কালার আর এত সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। এগুলো ১০৫০ টাকা।